এরকম ড্রেস 650 থেকে স্টার্ট। কারচুপি কম প্রাইসের মধ্যে ভাই, এগুলো প্রাইস কিন্তু আমি বারবার বলতে 650 থেকে স্টার্ট। একদম সুতি ভাই, সামনে প্রচুর গরম, এটা একদম পারফেক্ট, গরম লাগবে না। 650 থেকে আমাদের প্রাইস শুরু, 650 থেকে, 650 থেকে আমাদের প্রাইস শুরু। আমাদের যে অনলাইন পেজগুলো থাকে অনেকের, তারা যদি উঠাতে চান এগুলা কাস্টমারের অভাব হবে না। এই যে লেজার কিন্তু এবার আমাদের অনেক হিট হবে। এই যে লেজার 650 থেকে এরকম ডিজাইন পেয়ে যাবেন আমাদের হিউজ কালেকশন, আমাদের সবচেয়ে ভাইরাল মাল হিউজ চলতেছে ভাই। এটা অলরেডি ভাই আমাদের 1 লাখ পিসের উপর সেল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ সামনে রেখে কিন্তু নতুন নতুন ভাই ডিজাইন নেমে গেছে। সো বরাবরের মতোই এক্সটেক্স ইনসাফ ফেব্রিক্সের যিনি প্রতিনিধি আছে মিল্টন ভাই, ভাইয়ের সাথে কথা বলে আমরা বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন
এই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি নতুন ডিজাইন আসছে কি দেখাবেন?
ভাই? নতুন ডিজাইন তো অলরেডি অনেক নেমে গেছে, হিউজ আছে, বুটিক, জর্জেট, কারচুপি সব আছে ভাই। আমি কি বলবো, ডিজাইনের কোনো অভাব নাই, যত লাগে ঈদ কালেকশন নেমে গেছে। কালেকশন কিছু আমি স্যাম্পল রাখছি আমাদের যারা কাস্টমার তাদের দেখানোর জন্য। ফ্যান্সি ইম্পোর্টের মাল, হ্যাঁ এই দেখেন সম্পূর্ণ অরিজিনাল একটা মাল সিকোয়েন্সের মধ্যে। আমাদের প্রাইস শুরু হচ্ছে 650 থেকে, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে পুরো জামাটা একদম নতুন কালেকশন, এটা চারটা কালার হবে, চারটা কালার। এই দেখেন দোপাট্টাটা, এই দেখেন সম্পূর্ণ 5 হাত দোপাট্টাটা হবে, 5 হাত,
এই হচ্ছে আপনাদের একটা সুবিধা যে প্রত্যেকটা দোপাট্টাই আপনাদের পাঁচ হাত হয়ে থাকে,
5 হাত করে হবে। হ্যাঁ এই দেখেন কারচুপি জমজম, এবার ঈদে সবচেয়ে বেশি চলবে এই মালটা।
তাই না?
জি কারচুপি কম প্রাইসের মধ্যে ভাই, এগুলো প্রাইস কিন্তু আমি বারবার বলতে 650 থেকে স্টার্ট। এরকম ডিজাইনেরগুলা, হ্যাঁ এরকম অনেক ডিজাইন হবে আমাদের, বিভিন্ন প্রাইসের আছে। আমি প্রাইসগুলো বলতেছি না, প্রাইস জানতে হলে নক দিতে হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে।
এখানে প্রাইসটা না বলার কারণ হচ্ছে পাইকারি যারা এখান থেকে নিয়ে বিক্রি করে সে সমস্ত ব্যবসায়ী ভাইদের জন্য আসলে সমস্যা হয়ে যায় দামটা একেবারে ওপেন হয়ে গেলে। সো যারা আসলে নিতে চান ডিজাইনের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
এই দেখেন
ওয়াও, দুর্দান্ত একটি দোপাট্টা।
একদম সুতি ভাই, সামনে প্রচুর গরম, এটা একদম পারফেক্ট, গরম লাগবে না ভাই। 650 থেকে আমাদের প্রাইস শুরু, 650 থেকে, 650 থেকে আমাদের প্রাইস শুরু, এরকম ডিজাইন হবে। এই দেখেন
ইউনিক একটা দোপাট্টা।
আপনারা যদি এই সমস্ত ডিজাইনগুলো আপনাদের যে অনলাইন পেজগুলো থাকে অনেকের, তারা যদি উঠাতে চান এগুলা কাস্টমারের অভাব হবে না এইসব মালের, ঠিক আছে? এগুলো কিন্তু বাইরে কোথাও না, সম্পূর্ণ নতুন ডিজাইনার, আর কাপড়গুলো একদম সফট সুতি, ঠিক আছে? এটা হচ্ছে মিজাজ ব্র্যান্ডের একটা মাল, পাকিস্তানি। এই দেখেন ওনাটা, এই দেখেন এটা হচ্ছে কাটিং করা, লেজার কাটিং।
আচ্ছা ওকে, আপনাদের প্রাইস শুরু কত থেকে?
650, 650 থেকে প্রাইস শুরু, ঠিক আছে? 650 থেকে। এটা হচ্ছে লেজার, লেজার, এই যে লেজার কিন্তু এবার আমাদের অনেক হিট হবে। এই যে লেজার বুটিক্সের মধ্যে লেজার করা, জি এরকম লেজারের অনেক ডিজাইন হবে ভাই, 200-300 ডিজাইন হবে শুধু লেজারের উপরে।
লেজার কাটিং, তাই না?
এই দেখেন দোপাট্টাটা, এই দেখেন দোপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে। আর যে কাজটা হবে কাটওয়ার্কে দেখেন কত ফিনিশিং, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কাটওয়ার্কের মাল আরো আসবে ভাই, নতুন আসছে, অনেকগুলো আসছে। 650 থেকে এরকম ডিজাইন পেয়ে যাবেন আমাদের হিউজ কালেকশন। এই দেখেন, এগুলা নিয়ে যারা ব্যবসা করবে ভাই, আমি মাল দিয়ে গুলাইতে পারবো না। আর যারা নিয়ে অনলাইন বিজনেস করতে চায় তাদের জন্য এটা অনেক সুবিধা। এগুলা কিন্তু মানে গ্যারান্টি দিয়ে বেচতে পারবে, একদম পিওর মাল। এই দেখেন আমাদের সবচেয়ে ভাইরাল মাল,
এটা হিউজ চলতেছে না?
হিউজ চলতেছে ভাই। এটা অলরেডি ভাই আমাদের 1 লাখ পিসের উপর সেল হয়ে গেছে। হাতায় কাজ হবে এটার। এই দেখেন ওড়নাটা,
ওনাটাও বেশ বড়,
এই যে দেখেন আমাদের কিন্তু নতুন কালেকশন আরো অনেক আছে। আপনারা যদি অল্প করে নেন, এক সেট নেন, দুই সেট নেন, নিয়ে বিজনেস করেন, আমাদের কালেকশনগুলো নিয়ে নিলে আপনি অবশ্যই কাস্টমারের কাছে অন্তত একটা বিশ্বাস অর্জন করতে পারবেন যে এইরকম ডিজাইন বাইরে কোথাও নেই, আপনার কাছে আছে। আর যারা অনলাইন নিতে চান, অনলাইনের জন্য এটা সুবিধা আছে। অনলাইনে যে মালগুলা বিক্রি হয় সেটা অনেকে প্রতারিত হয়, কিন্তু আমাদের জিনিসগুলো হচ্ছে অরিজিনাল। আপনি কাস্টমার দিলে কোনো প্রতারিত হবেন না। একদম
রঙের
রং কস, যেটা রং কস 100% গ্যারান্টি। ওনলা 5 হাত, কোনো কম হবে না। লংয়ে যা বলেন, লম্বায় বলেন, ফাঁসে বলেন, সবার জন্য একদম হবে ফ্রি সাইজ, কোনো সমস্যা হবে না। এগুলা কালেকশন হিউজ আছে। আর সেটও চারটা করে, চারটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। আর আমাদের মালের ক্ষেত্রে চারটা নিলে সর্বনিম্ন চারটা নেওয়া যায়, কোনো সমস্যা নাই। আর আপনার এই দেখেন কারচুপি, এগুলো কিন্তু আমাদের যারা কাস্টমার, যারা ছোট কাস্টমার আছে তাদের জন্য একটা সুবিধা আছে, দুইটা করে কালার। যারা একেবারেই বেকার আছেন তারা যদি চান তারা আমাদের এই কাপড়টা দুই পিস নিয়ে বিক্রি করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা,
দুইটা করে কালার হয়। এই দেখেন এটা লেজার কাট, লেজার কাট, এটা কালার দুইটা। এই যে দেখেন এগুলো দুটো করে কালার।
মানে যদি কেউ চায় মাত্র দুই পিস নিয়েও ব্যবসা তারা শুরু করতে পারতেছে।
জি একদম। আমাদের শুধু যারা নতুন কাস্টমার স্টার্ট করতে চায় বিজনেস, তাদের জন্য সুবিধার্থে আমাদের দুইটা করে কালার করা।
আচ্ছা,
এই দেখেন,
ইউনিক ইউনিক কিছু কালার আছে এবং এখানে সুন্দরভাবে কাজ বসানো হয়েছে, তাই না?
জি ভাই, এগুলা কিন্তু হাতে কাজ করা, হাতে কাজ করা, এগুলো কিন্তু বাইরে কোথাও পাবে না। এটা এই মেশিনে কাজ হয় না এগুলার। এই দেখেন এটাও নতুন, এগুলো এরকম অনেক ডিজাইন আছে ভাই। এই যে কালেকশন অভাব নেই, হিউজ আছে। এই দেখেন এগুলা মাল যদি আপনার শোরুমে উঠান, আমার যারা ভাই আছে ব্যবসায়িক ভাইরা, তারা তো শোরুমে উঠান, কাস্টমার অভাব হবে না, ঠিক আছে? খুললে পছন্দ করতে বাধ্য সে। এই দেখেন এটা হচ্ছে নতুন কালেকশন, এটা হচ্ছে নূর হায়া, নূর হায়া একটা কালেকশন। এটা হচ্ছে সুতির মধ্যে সম্পূর্ণ এই বোরিং কাজ করা, ঠিক আছে?
আচ্ছা,
বোরিং কাজ করা, এটা হচ্ছে হাতায় কাজ হবে। এই দেখেন হাতাটা কাজ হবে, পুরো হাতায় কাজ হবে।
বডিতে কাজ হবে, অন্যায় কাজ হবে, কাটওয়ার্ক। হ্যাঁ, আর এটা ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। এগুলো কিন্তু চারটা করে কালার থাকবে। এই যে দেখেন, এটাও একটা কালেকশন, এটা হাতা কাজ হবে, একদম পিওর সুতি ভাই, একদম সুতি। আমাদের কালেকশন 650 থেকে স্টার্ট, এরকম কালেকশন 650 থেকে স্টার্ট, বিভিন্ন রেঞ্জের আছে। যারা রেট জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করবেন, আমরা রেট বলে দিব। এই দেখেন, এটা স্যালোয়ার কাজ করা হবে, হ্যাঁ স্যালোয়ার কাজ করা হবে।
তারপরে হ্যাঁ,
এই দেখেন কিছু আছে আমাদের ইম্পোর্ট জর্জেট, পাকিস্তানি, ইন্ডিয়ান কিছু কালেকশন আছে, স্যালোয়ার কাজ করা। এটা অরিজিনাল ভাই, অরিজিনাল।
আচ্ছা, কয়টা কালার হবে এটার?
এটা যারা পরবে চারটা করে কালার হবে, চারটা কালার হবে।
চারটা কালার হবে। আচ্ছা,
এই দেখেন এগুলো চারটা করে কালেকশন, এগুলো নতুন, এগুলো অনেক ডিজাইন আছে, একদমই নতুন।
আচ্ছা ভাই, যারা সরাসরি আসবে তাদের জন্য ঠিকানাটা একটু বলেন,
যারা সরাসরি আসতে চায় আমাদের ঠিকানা হচ্ছে বাবুরহাট 2 নম্বর ব্রিজ, বণিক সমিতির পাশে আমাদের দোকান এসটেক্স ইনসাফ ফেব্রিক্স, ঠিক আছে। আর যদি কেউ আসতে অসুবিধা হয় আমরা রিসিভ করে নিয়ে আসবো, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
আর অনলাইনের মাধ্যমে নিতে হলে?
অনলাইনের মাধ্যমে নিতে হলে অবশ্যই সার্ভিস আছে, এই আমরা কুরিয়ার করে থাকি, ঠিক আছে। যদি কেউ মানে ভিডিও কলে মাল দেখতে চায় সেটাও দেখাবো, সমস্যা না। আমরা সপ্তাহে 6 দিনে আসি, 6 দিনে আমরা আসি এই সার্ভিস দেওয়ার জন্য। আর প্রাইস যারা জানতে ইচ্ছুক নাম্বার যোগাযোগ করবেন, যা লাগে সমস্যা নেই আমরা দিয়ে দেবো। কুরিয়ার খরচ সম্পূর্ণ আমাদের কাস্টমারদের, আর কুরিয়ার যত সুবিধা লাগে মাল দোকানে পৌঁছানো পর্যন্ত, বাসায় পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব থাকবে।